এই যে তোজবাবু উঠে গেছে। তোজবাবু ঘুম ভাঙলো। কটা বাজে জানো? 9:15 বাজে। তোজবাবুর এখন ঘুম ভাঙলো। এই যে তোজবাবু, গুড মর্নিং। এই যে তোজবাবু, গুড মর্নিং। এই যে আমার দিকে তাকাও। ওরে বাবা, মা গুড মর্নিং। হ্যাঁ আসো আসো, মার হাতটা ধরো, আসো, মায়ের হাতটা ধরো। হ্যাঁ হ্যাঁ, বলতে হবে তো, মা গুড মর্নিং, মাকেও তো বলতে হবে। আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার মাছানা, ছোট্ট মাছানা। হ্যাঁ, এটা আমার মাছানা তো। তাই তাই রাত্রিবেলা ঘুম হয়নি, ঝড় হচ্ছে আমাদের এদিকে, এই জন্য তো জবাবুর ঘুম হয়নি, তাই এখন ঘুম থেকে উঠলো। 9:15-য় ঘুম থেকে উঠছে তোজবাবু। এবার কি দুধ টুধ খাওয়া হবে তোজবাবু? দুধ বিস্কিট কে খাবে? ও তোজবাবু, তোজবাবু, গুড়গুড়ি, এটা গুড়গুড়ি, এটা ডুট্টু গুড়গুড়ি, এটা ডুট্টু। এই যে এই যে এই যে শুয়ে পড়লো, ঢপ করে শুয়ে পড়লো, ঢপ করে শুয়ে পড়লো। আর পাপা এসেছে, পাপা, হ্যাঁ পাপা, আমরা এত দেরি অবধি খেয়ে ঘুমালাম। হুম মনু।